আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাশাআল্লাহ, কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এই বৃষ্টির দিনে একটা সুন্দর রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভাবছেন খিচুড়ি, আসলে খিচুড়ি না, অন্য একটা বিশেষ রান্না, বা এটা ভর্তা আইটেমও বলতে পারেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি এবং কাঁঠালের বিচিগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। আর এই বিচিগুলোর যে খোসাটা আছে এখন আমি এটা উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিছু বিচির খোসা কিন্তু এভাবে হাত দিয়ে কিন্তু উঠিয়ে নেওয়া যায়, আর কিছু আছে হচ্ছে এরকম যেটা আমি চাকু দিয়ে কেটে তারপর এটা খোসাটা বের করে ফেলবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু দেখতেই পাচ্ছেন বিচির যে খোসাটা রয়েছে এটা কিন্তু উঠিয়ে ফেলেছি এবং লাল অংশটা আপনারা চাইলে এটা কিন্তু উঠিয়ে ফেলতে পারেন। আমি এটা উঠাবো না, যতটা সম্ভব আমি উঠিয়ে ফেলেছি। তো এখানে আমি খুব বেশি পরিমাণের কাঁঠালের বিচি নিয়ে নিই, আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে একটা পাতিলে কিছু পানি বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো এবং এটা কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে কিন্তু কাঁঠালের বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এভাবে চাপ দিলে দেখেন ভেঙে যাচ্ছে। আর এই পানিটা যে রয়েছে পানিটা আমি আর একটু শুকিয়ে নিব। এতে করে যখন ভর্তাটা আপনি করবেন তখন কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। তো পানি পানি কোনো ভাব থাকবে না। তো আমি আরেকটু এটা শুকিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার, আমরা সবাই সেটা কম বেশি জানি। কাঁঠালের বিচির আমার আর একটা ভর্তার রেসিপি চ্যানেলে আপলোড করা হয়েছে এবং সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা চেক করে নেবেন। সেটা আমি একটু অন্যভাবে করেছি, এটা আমি আর এক রকমভাবে আপনাদেরকে করে দেখানোর ট্রাই করছি। তো আমার সাথেই থাকবেন আশা করছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিই। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। আপনারা সরিষার তেলেও কাজটা করে নিতে পারেন। তো তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা শুকনো মরিচ। আমি এখানে একটু ভর্তাটা ঝাল ঝাল করব, আপনারা চাইলে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন যারা ঝাল খেতে কম পছন্দ করেন। আর বরাবরই ঝাল খেতে আমার খুব ভালো লাগে, আর ভর্তাতে ঝালটা তো অসম্ভব মজা লাগে। তো এটা আমি খুব সুন্দর করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি এখানে একটা বড় সাইজের রসুন কুচি, তারপর প্রায় পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি। এটা আমি খুব ভালোভাবে ভেজে নিব।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল, প্রায় ওয়ান টিস্পুন দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলে ভর্তাটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। আমি আবারও পরে সরিষার তেল দিয়ে দিব। তো ভাজার সময় আমি এখানে হালকা করে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এটা আমি খুব সুন্দর করে ভেজে নেব, একদম বেশি লাল লাল করব না, একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি শিলপাটা নিয়ে নিয়েছি এবং শুকনো মরিচগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা অবশ্যই পরিমাণ বুঝে দিতে হবে। এখানে আমি প্রথমে ওয়ান স্পুনের মতো লবণ দিয়ে দিলাম, তারপর আমি মরিচটা খুব ভালোভাবে বেটে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি আবারও বলছি আমার ঝাল ঝাল ভর্তাটা একটু বেশি পছন্দ, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি একটু মরিচটা সফট করার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, খুব কম পরিমাণের। তো এতে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে এবং ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। তো দেওয়ার পরে আমি আবারও একটু বেটে নিচ্ছি। খুব বেশি মিহি করে বাটার এখানে কিছু নেই, যেহেতু এখানে আমরা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো একটু একটু করে দিয়ে আমি বেটে নিই। তো দেওয়ার পরে আমি আবারও এটা বেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা কিন্তু বাটা হয়ে যাচ্ছে, যেহেতু এটা অনেক সফট হয়েছে। এখন আমি হাতের সাহায্যে একটু টেনে নেব। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এক বাটাতে অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা যে পেঁয়াজ এবং রসুনের মিশ্রণটা এখানে এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে আসবে। তো এটা দেওয়ার পরে আমি আবারও একটু বেটে নিব। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা যারা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করে যাবেন, যেহেতু আমার কাছে একটু ভালো লাগে আমি তাই আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আরেকটু বেটে নিব। তারপর দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেল আমি অনেকটা এখানে দিয়ে দিব, প্রায় সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার পরে আর একটু মিক্সড করে নিব। এটা আপনি হাত দিয়েও চাইলে করে নিতে পারেন। ভিউয়ার্স, আমি এটা পরিবেশন করে দিয়েছি পাচ্ছেন। আর গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা আর এক একটা লেবুর টুকরো হলে আর কিছু লাগে না। ভর্তাটা এভাবে তৈরি করার ট্রাই করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।